ওরে বাপ রে বাপ, ভাই পেঁয়াজ কাটার মেশিন আছে
ভাই ঘন্টার কাছ সেকেন্ডে দিমওয়ার হবে, দিমওয়ার হবে। দেখেন
দেখেন, ঘন্টার কাজ সেকেন্ডে হবে এমন মেশিন কিন্তু চলে আসে। দেখেন
একেবারে দেখেন চোখের পলকে কিন্তু কমপ্লিট।
ভাই, কি কাইটা কি পড়তাছে?
তাতে মানে শেষ হয়ে গেল
আয় হায়, এই তো মেশিন ভরে গেছে গা।
একেবারে। মেশিন দেখেন বইরা গেছে
এই যে দেখেন, আয় হায়, ওরে বাবা রে বাবা, এতগুলা পেঁয়াজ
ভাই। 1.5 কেজি পেঁয়াজ কয় সেকেন্ডে কাটছি, লাইভে তো আছেন।
কাটছে তো আবার একটু দেখি।
এই যে দেখেন
দেখেন দর্শক, আজব এক পেঁয়াজ কাটার মেশিন বাংলাদেশে চলে আসছে। আপনারা খালি বলবেন হাই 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 হাই, কি হইলো এটা?
কি হইলো ভাই, কাটে একজন কাটে সবাই, আর আমি দেখেন আমি একজনই সব কাইটা লাইলাম।
দেখেন ভালো তো। আচ্ছা, এই যে দেখেন, ও রে দেখেন, এই যে বড় বড় অনুষ্ঠান হয় অথবা আপনার যেটা হোটেল, রেস্টুরেন্ট, বাসাবাড়ি, যেখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ কাটতে হয়, ওইখানেও কিন্তু এই মেশিন ব্যবহার করলে 10 ঘন্টার কাজ কিন্তু 1 ঘন্টা শেষ হয়ে যাবে।
এই যে দেখেন কত সুন্দর হইলো। হ্যাঁ আচ্ছা ভাই, শুধু কাটবে না তো, বাটবে ওই মেশিনে, কাটা থেকে বাটা সব হবে।
এই মেশিন আবার বাটাও যাবে,
দেখেন কত সুন্দর হয়।
কেমনে সম্ভব?
এই যে দেখেন করে দেখাইলাম।
আচ্ছা, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি ভাই এগুলো কি?
এইটা হচ্ছে কি দেখেন, 1 ফুট থেকে বড় হইব ভাই।
হ্যাঁ, আচ্ছা, কহি,
এইটা হচ্ছে কহি, এইটাও কাটবো, আলু ঝুরি ঝুরি করে ভাজবো।
আচ্ছা আচ্ছা, এই সব হইব, এই যে করল্লা, এই সব হইব, মানে এক মেশিনেই।
এই যে দেখেন এটা কি জুস, এই সব কিন্তু হবে আজকে, বিসি সহ এইগুলো যা আছে সব হবে ভাই। এই যে দেখেন, বলেন তো এটা হয় কিনা?
কি ভাই, এটা জিরা, এটা তো ব্লেন্ডার লাগবো।
জিরা ব্লেন্ডারে হয় না, কিন্তু আজকে আমি করে দেখাবো এই মেশিনে।
হ্যাঁ, এই মেশিনেই, মানে এই মেশিনে আপনার ব্লেন্ডারের কাজও হবে।
ব্লেন্ডারের কাজ, গ্রাইন্ডারের কাজ, food processor সবকিছু করতে পারবেন আপনারা।
আচ্ছা, ও রে দর্শক, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজব একটা মেশিন কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো, বাটা থেকে মানে কাটা থেকে বাটা সবকিছু কিন্তু একটা মেশিনেই হবে।
কাটা থেকে বাটা সবকিছু করতে পারবেন, একটা মেশিনেই করা যাবে।
দেখেন এই পেঁয়াজগুলো যদি আপনারা মানে অন্য কোনো বটিতে অথবা মেশিনে কাটতে যাইতেন, তাহলে আপনার কাটবে একজন, কাটবে 10 জন।
কাটবে 10 জন। আর আমি দেখেন কত পরিমাণ পেঁয়াজ একবারে মিহি মিহি করে চিকন চিকন একটু দেখাই, দর্শকদেরকে যদি না দেখাই বুঝবে না।
আচ্ছা,
এই যে দেখেন একেবারে দেখেন পাতলা পাতলা ফলি কিন্তু হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু দেখেন করেই ফেললাম।
এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। ওকে,
আচ্ছা এবার কি করবো বলেন আপনি এখান থেকে?
আচ্ছা, আপনি বলছেন যে এটার মধ্যে পেঁয়াজ হইলো।
হ্যাঁ
আচ্ছা, এখন এগুলো রাখছেন, কি করবেন? আলু ভাজি হবে?
আলু ঝুরি ঝুরি ভাজি হবে, ঝুরি ঝুরি করবো না স্লাইস করে কাটবো?
আচ্ছা, স্লাইসই করেন আগে।
আগে স্লাইস করি। এই যে দেখেন ব্লেড, এই ব্লেডটা কিন্তু আগে বসাতে হবে, স্লাইস করতে হলে এই দিক থেকে বসবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে ব্লেডটা বসায় দিলাম আপনাদেরকে ভাই, ব্লেড থাকবে দুইটা এবং চার স্টাইলে আরো দুইটা।
মানে ব্লেড কয়টা থাকছে? দুইটা।
আর আজকে কিন্তু আরেকটা বিষয় বলি, আজকে কিন্তু ভাই কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কেমনে ভাই?
এই যে food processor জাদুর মেশিন, এইটার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তাহলে ভাই আজকে কোম্পানির পক্ষ থেকে একজনকে একটা দিবে।
হ্যাঁ, আচ্ছা,
এইটা এই যে দেখেন মেশিনটা বসায় দিলাম, লক করতে হবে, তা না হলে চলবে না কিন্তু।
ওকে,
এই যে দেখেন লক করে দিলাম, এই যে দেখেন অন হয়ে গেছে।
অন হয়ে গেল। আচ্ছা,
এখন কি করবো? স্লাইস করবো, তাই তো?
আলু এখন কি স্লাইস হবে?
আলু স্লাইস করে দেই।
আচ্ছা, এই দেখেন, এই যে আলু, এগুলো কিন্তু স্লাইস হবে।
এই যে দেখেন আলু, এই যে দেখেন দিব আর হবে, দিব আর হবে, দেখেন মানে দিবেন আর হবে, দিবেন আর হবে, স্লাইস কিন্তু হয়েই গেল।
মানে এগুলো কি স্লাইস হচ্ছে? ও রে, অনেকেই দেখা যায় যে আলু দিয়ে কিন্তু আপনারা চিপস করেন, ভাজেন, মানে এই দেখেন আলু এইভাবে স্লাইস করে কিন্তু অনেকে আবার ইলিশ মাছ দিয়ে অথবা বিভিন্ন মাছ দিয়ে রান্না করেন।
ভাজেন, রান্না করেন,
এটা চিপসও করতে পারবেন, আবার আপনারা রান্নাও করতে পারবেন এইভাবে কিন্তু স্লাইস করে।
রান্নাও কিন্তু করা যাবে। দেখেন আমি যদি এই যে দেখেন একটা একটা করে কিন্তু গোনা যাবে, 1 2 3 4, মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু করতে পারবেন এই আলুগুলাও।
আচ্ছা
এবং শুধু আলু না ভাই, গাজর, মূলা, পেঁপে যা আছে সবকিছু কাটতে পারবেন এই মেশিনের মাধ্যমে।
ওকে, হ্যাঁ ভাজি হইব না?
ভাজি থেকে শুরু করে সবকিছু হবে, দেখাবো কিন্তু আপনাদেরকে।
আচ্ছা
তবে এবার তাইলে কি করবো, গাজরটা একটু চিকন করে কাটি, ওই যে সকালে আলু দিয়া গাজর দিয়া ভাজেন।
কাটেন।
তবে আবার বলে দিতেছি, আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
কিন্তু ভাই না কিনলে কেমনে ফ্রি?
এই যে মেশিনটা আসছে বাংলাদেশের বাজারে, এইটার দাম কত হইতে পারে আপনার দর্শকদেরকে কমেন্টে বলতে বলেন।
আচ্ছা
কমেন্টে যদি এই মেশিনের দাম আপনার দর্শকরা বলতে পারে, তাহলে ভাই তিনজনের তিনটা দিব,
তিনজনে তিনটা পাবে ফ্রি, শুধু দাম বলতে পারলেই।
একেবারে ফ্রি, শুধু দাম বলতে পারলেই।
আচ্ছা এই যে দেখেন আজব একটা মেশিন কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। এইটার যদি দাম আপনারা কমেন্টে বলতে পারেন, শুধুমাত্র কমেন্টে বলবেন 5000, 6000, 7000, 8000, 10,000, এইভাবে কমেন্ট করতে থাকেন।
জি হ্যাঁ
একটা কমেন্ট যদি মিলে যায় তাহলে কিন্তু আপনি এটা ফ্রিও পেতে পারেন।
জি, একেবারে হয়ে যেতে পারেন, আপনিও ভাগ্যবান।
কিন্তু ভাই আপনি বললেন যে ভাজি হবে, এটার মধ্যে স্লাইসও হয় আবার ভাজিও হয়।
হ্যাঁ হবে।
আচ্ছা তাহলে ভাজিটা করেন আগে।
আবার বলে দিই, এই যে অনেকেই ভাবতেছে ভাই আসলে কি গিফট দিবে miyako কোম্পানি, আমি কিন্তু দিব না ভাই।
আচ্ছা হ্যাঁ
এই প্রোডাক্টের মার্কেটিং এর জন্য miyako কোম্পানি তিনটা চারটা মেশিন দিছে।
আচ্ছা
তিনটা হচ্ছে দাম কমেন্টে যারা বলতে পারবে তিনজনের, আর দুইটা হচ্ছে, একটা হচ্ছে যারা শেয়ার করবে তাদের জন্য। এবার আপনারা ধোমায় শেয়ার করতে থাকেন।
ওকে। সুমাইয়া আক্তার মিম, আচ্ছা আমি কয়েকটা কমেন্ট পড়ি আগে।
আচ্ছা
সুমাইয়া আক্তার মিম বলছে এটার দাম হতে পারে 5650 টাকা। রিমা সিদ্দিকা বলতেছে 7000 টাকা হতে পারে। হাসিবুল ইসলাম হাসিব ভাই আছেন আমাদের সাথে, হচ্ছে রাঙামাটি থেকে। আচ্ছা উনি বলতেছে আমার একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে প্রচুর পরিমাণে সবজি এবং পেঁয়াজ কাটতে হয়, তাহলে এটা তো আমার দরকার।
ভাই, শুধু কাটা থেকে কাটা না, কাটা থেকে বাটা এবং কিমা করা সহ সব কাজ এটার মধ্যে করতে পারবেন। সম্পূর্ণ লাইভটা ধৈর্য সহকারে দেখেন। আমি আশা করি এই জিনিসটা যদি আপনি কেনেন, আপনাকে ব্লেন্ডার কিনতে হবে না, গ্রাইন্ডার কিনতে হবে না, এবং সালাদ কাটার যে মেশিন 4000 5000 দিয়ে কিনেন ওইটাও লাগবে না।
আচ্ছা মোহাম্মদ সাইদ হোসেন ভাই বলতেছে 15,000 টাকা হতে পারে এটার দাম। আচ্ছা রিমা আক্তার বলতেছে আচ্ছা ভাজিগুলো করে দেখান একটু দেখি কেমন হয়।
এই যে করে দেখালাম, এখন ঝুড়ি ঝুড়ি ভাজি হবে ভাই।
আচ্ছা গাজর, এই দেখেন, বাবা রে বাপ রে বাপ, দেখেন মানে দিয়ে দিলেই হয়।
গাজর দিবেন আর হবে, দিবেন আর হবে, খালি দিতে দেরি আর হইতে দেরি। দেখেন
আচ্ছা গাজরটা আগাই দিবে, দেখেন
ভাই কমপ্লিট।
এটা কিন্তু গাজর। ও রে, দেখি ভাজিটা কেমন হইলো।
এই যে আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
তাইলে তো এই যে রমজান মাস, এখন তো তাহলে অনেক সময় বেঁচে যাবে।
হ্যাঁ অবশ্যই
দেখেন অবস্থা, মানে আপনারা লাইভে কিন্তু সরাসরি দেখানো হচ্ছে।
দেখেন একেবারে সরাসরি, এখানে কোনো কাটছাট নাই, প্রতিটা কিন্তু আলাদা আলাদা কিন্তু হয়ে গেছে।
দেখেন এই অবস্থা, আমি যদি একটু হাত দিয়ে দেখাই, চিন্তা করেন যে কতটা সুন্দর হয়েছে।
দেখেন
ও রে, এক এক সাইজ, ওয়াও।
এক সাইজ, প্রত্যেকটা আলাদা আলাদা হবে। বটি দিয়ে যদি কাটতে চাইতেন ভাই কয় ঘন্টা সময় লাগতো নিজেই চিন্তা করেন, হইতো না এবং অনেক সময় লাগবে।
আর এরকম এক সাইজ তো হইতো না।
এই জন্য বলতেছি গাজর, মূলা, পেঁয়াজ সবকিছু কিন্তু করতে পারবেন এই মেশিনের মাধ্যমে, কাটা থেকে শুরু করে বাটা। দেখেন
এই যে দেখেন অবস্থা, মানে এত সুন্দর ভাজি, অসাধারণ সুন্দর ভাজি।
দেখেন
ও রে, আবার একবার ঝরঝরা।
একেবারে ঝরঝরা হইছে।
আচ্ছা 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 আচ্ছা, আজমি আক্তার বলতেছে জয়েন হয়ে গেলাম আপনার লাইভে, আপনার প্রত্যেকটা লাইভ দেখতে আমার অনেক ভালো লাগে।
এখন বলেন কি কাটবো? অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ ভাই এই ধরনের মেশিন সামনে কিন্তু রমজান মাস, আজকে লাইভে আসার একটা কারণ আছে।
রাইট। আচ্ছা, আজমি আক্তার আরেকটা কমেন্ট করছে প্রাইস কত?
আচ্ছা প্রাইস কিন্তু বলে দিব, তবে আমি বলার আগে এই মেশিনের দাম যদি আপনি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি ভাগ্যবান।
আরজু চৌধুরী বলছে 4500 টাকা হতে পারে। আচ্ছা, রিয়া আক্তার আছেন আমাদের সাথে হচ্ছে খুলনা থেকে। আচ্ছা, উনি বলতেছেন আমার মেশিনটা খুবই ভালো লাগলো, আমার কিচেনে প্রতিদিন অনেক সময় ব্যয় হয়, এই মেশিনটা থাকলে হয়তো বা সময় বাঁচবে।
ভাই ঘন্টার কাজ সেকেন্ডে হবে কিন্তু, এবং এটার মধ্যে কিন্তু আপনি ব্লেন্ডারের কাজও করতে পারবেন।
এইটাও সম্ভব।
দেখাবো, এই যে আদা রসুন, এইগুলা কিন্তু ভাই পেস্ট করবো এটার মধ্যে।
আচ্ছা, কোনটা? আদা রসুন, মানে ব্লেন্ডার লাগবো না এইটার মধ্যেই?
না দেখবেন আগে দেখেন, এই যে দেখেন, এই যে মেশিনের জন্য এটা কিন্তু কিমা মেশিন হবে, পেস্টের কাজও করবে।
তাহলে ওটাই দেখি আগে। আচ্ছা,
এই যে মেশিনটা বসায় দিলাম, ব্লেড কিন্তু অনেকগুলো আছে, মেশিনটা বসায় দিলাম। এই যে দেখেন আদা রসুন দিয়ে দিতেছি,
আদা রসুন কিন্তু দেখেন ব্লেডটা আলাদা দিয়ে দেওয়া হইলো, মানে এটা একটা চপারের কাজও করবে।
চপারের কাজও করবে।
আচ্ছা
এবং এই যে দেখেন কিছু পেঁয়াজও দিয়ে দিতেছি একবারে, ঠিক আছে, একবারে সব করে দিব।
আচ্ছা, একসাথে সব হবে।
একটু পানি দিও,
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকেই কিন্তু যখন ব্লেন্ডারে করেন আদা রসুন পেঁয়াজ সব কিন্তু একসাথে মিক্স করেই করেন।
একসাথে মিক্স করে কিন্তু করেন আপনারা। এই যে দেখেন দিয়ে দিলাম।
আচ্ছা, এই দেখেন হালকা একটু পানি, মানে ব্লেন্ডারের কাজও এটার মধ্যে হইব।
ভাই ব্লেন্ডার গ্রাইন্ডার কিছুই লাগবে না, শুধু এই জিনিসটা আপনার বাসায় থাকবে, ঘন্টার কাজ সেকেন্ডে হবে।
আচ্ছা, রেজাউল খান ভাই বলছে ভাই আমি সৌদি আরব থেকে দেখতেছি।
আচ্ছা
thank you so much ভাই সৌদি আরব থেকে দেখার জন্য।
দেখেন কত সুন্দর ভাবে কিন্তু আদা রসুন কিন্তু একেবারে পেস্ট হয়ে যাবে ভাই।
এই দেখেন কিভাবে হচ্ছে, বাপ রে বাপ। আচ্ছা
আর এইখান থেকে ভাই খুলে কিন্তু পানি লাগে, পানি দেওয়া যাবে।
আচ্ছা, পানি দিয়েন না আর?
দিব আর একটু লাগবে তো?
না লাগবে না, দেন
আচ্ছা আমি তো ভাই এই যে অল্প একটু দিলাম।
হালকা। আচ্ছা, এই দেখেন, বাপ রে বাপ, দেখেন এইটার মধ্যে ব্লেন্ডারের কাজটা হচ্ছে।
ভাই, ব্লেন্ডার গ্রাইন্ডার কিছুই লাগবে না, এটা শুধু থাকবে। দেখেন ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডে হবে।
বাহ, ও বাবা, ও বাবা, আচ্ছা মানে আবার গিয়ারও দেয়।
গিয়ার দিয়ে ভাই লাড়া ফাড়া দিয়ে দিলাম, উপরে নিচে করে দিলাম। দেখেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে, ভিতরে উপর দিয়ে দেখা যায়, দেখেন
আচ্ছা, ও রে, এই দেখেন উপর দিয়ে কিন্তু দেখাও যায়, সুন্দর।
যায়। এখন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া বেশি করে শেয়ার করতে থাকেন ভিডিওটা।
আচ্ছা, কয়েকদিন পর আবার নষ্ট হয়ে যাবে নাকি? নীলা চৌধুরী।
ভাই এটা এই যে দেখেন miyako র প্রোডাক্ট, miyako র প্রোডাক্ট কেনা আর সম্পদ কেনা এক কথা।
আচ্ছা আচ্ছা
এই যে যেটা দেখতেছেন 5 বছরের মোটরের গ্যারান্টি পাবেন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আমরা দেখা যায় কেমন হইলো, একবার ব্লেন্ডারের মতো হয়েছে নাকি?
কেমন হয়েছে মানে দেখেন একেবারে বগুড়ার দইয়ের মতো হয়ে গেছে ভাই,
আয় হায় হায়, একেবারে দেখেন চপারের কাজ হয়ে গেল ফুড প্রসেসরে।
দেখেন হয়েই গেল অবশেষে।
বাহ,
আমি একটু জেলে দেখাই, একেবারে দেখেন বগুড়ার দইয়ের মতো হয়েছে।
পুরো তো বাজিমাত করে দিলেন।
এই যে দেখেন
হয়তো বা আরেকটু চালালে আরো ভালো হইতো।
ভাই, আপনার বাসায় আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে চালায় নিবেন। আমরা যেহেতু বিজ্ঞাপন করতেছি এই জন্য জাস্ট আমরা একটু দেখানো আপনাদেরকে।
দেখেন মোটামুটি দেখেন কি দেওয়া হয়েছিল কি হয়ে গেল রে, মানে ব্লেন্ডারের কাজে করা যায়।
হয়ে গেল দেখেন, ব্লেন্ডারের কাজও কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, রাইসা মনি বলতেছে আপনি প্রথমে আলু ভাজি দেখাতে চাইলেন, আলু ভাজি দেখালেন না, তার মানে হয় না।
হ্যাঁ কি বলেন, এই যে দেখেন আপনাকে আলু কিন্তু ঝুড়ি ঝুড়ি করে ভাজি করে আমি আপনাদেরকে দেখাবো। একটু একটা টিস্যু দিও আমাকে, কয়েকটা
মানে ব্লেড হচ্ছে কয়েকটা, এক একটা ব্লেড দিয়ে আপনার এক একটা কাজ করতে পারবেন।
এক একটা কাজ করতে হবে। এই যে দেখেন এখন কিন্তু প্রথমে কিভাবে বসাবেন আমি দেখাই। এখানে কিন্তু ঘাট আছে, এইটা বসাইলাম, ওকে।
আচ্ছা, জাস্ট বসাইলেন।
এরপরে এই যে যেটা আছে এইটা জাস্ট আমি এইভাবে বসাই দিব। বসাই, তবে একটা বিষয় বলি, এটা কিন্তু লক না হলে ভাই চলবে না, ঠিক আছে?
আচ্ছা,
এই যে লক হয়ে গেছে এখন। এখন জাস্ট হচ্ছে যেটা করবেন আপনি কি করবেন বলেন আমাকে, চিকন চিকন ঝুরি ঝুরি, ওকে।
আলু ভাজি, হ্যাঁ,
এই যে এদিকে আসেন, এখানে কিন্তু ব্লেড দিছে কোম্পানি দুইটা, এটা চিকন ব্লেড, এটা হচ্ছে মোটা ব্লেড।
দুইটা ব্লেড আছে। আচ্ছা, ওকে করেন।
আমি মোটাটা দিয়ে করব, মোটাটা দিয়ে করি। এবার এই যে দেখেন সবই করা যাবে।
আচ্ছা, মানে চিকন মোটা দুইটাই করা যাবে।
এখন বসায় দিলাম। এবার দেখেন এইখান থেকে কিন্তু এটা একটু লক করে দিতে হবে।
আচ্ছা,
ওকে, আমি লকটা করে দিব। লকটা করে এই যে দেখেন বসায় দিলাম, এই যে লকটা করে দিলাম। এখন করে দেওয়ার পরে এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখন কিন্তু আলু ভাজিটা হবে।
আলু কিন্তু দিব আর হবে, দেখেন খালি দিব আর হতে থাকবে,
আচ্ছা, ওরে এই যে দেখেন ভাজি হয়ে কিন্তু পড়তেছে।
করতেছে দেখেন, মানে দিতে দেরি হয়েছে, হইতে দেরি নেই। দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে ধীরে করেন, অসুবিধা নাই।
এই যে দেখেন,
ওরে দেখেন, হাই হাই, আচ্ছা হয়ে গেছে তো অলরেডি।
মানে দিতে দেরি আর দেখেন অলরেডি কিন্তু হয়েই গেল। দেখেন এই ধরনের আলু কিন্তু দিছিলাম
অলরেডি ফিনিশ।
ভাই। এই যে দেখেন, এই যে আলু যে দিলাম,
এতগুলো আলু ভাজি করতে দেখেন আপনার কতটুকু সময় লাগতো চিন্তা করেন।
দেখেন কত সুন্দর আলুগুলো হয়েছে
ও রে মাথায় নষ্ট। দেখেন
একেবারে। দেখেন প্রত্যেকটা আলু কিন্তু ভাই আলাদা আলাদা
প্রত্যেক দিন আমাদের সকালের নাস্তায় কিন্তু আলু ভাজি এটা লাগে, ঢেলে দেন।
ভাজি, এটা কিন্তু লাগবে। এই যে দেখেন কত সুন্দর কিন্তু আলুটাও কিন্তু হয়ে গেছে, দেখেন
দেখেন অবস্থা। আচ্ছা, কতটা সুন্দর সুন্দর দেখেন, এই যে এটা তো অনেক পানি মিক্সার থাকে তো এই জন্য হচ্ছে এই যে ভেজা ভেজা হয়ে গেছে, তবে নতুন আলু, হ্যাঁ
ঝরে ঝরে। হ্যাঁ না ভাই, এটা নতুন আলু, জি নতুন আলুতে একটু পানি থাকবে, এই জন্য কিন্তু একটু ভেজা ভেজা লাগে, ঠিক আছে।
রাইট।
এবং সুন্দর হয়েছে।
তবে ভাজি অনেক সুন্দর হয়েছে, রাইট।
এবং এইটার মধ্যে কিন্তু শুধু এই এখন বলেন কি করব বলেন?
এখন আপনার এখানে তো আইটেমের অভাব নাই রে ভাই।
একেবারে দেখেন অনেক অনেক,
তবে আপনি এই যে করলা কি তো বিসি আছে, এই বিসি সহ করলা হইব, এটা করেন তাহলে।
হ্যাঁ অবশ্যই হইব। তাহলে আগে কি একটু জুস খাই নিবেন?
না আগে তিতে হবে পরে।
হ্যাঁ, মুখটা তিতে হয়ে যাবে তো।
আচ্ছা আচ্ছা,
আগে একটু আপনাকে মিষ্টি খাওয়াই।
ওকে।
এই যে দেখেন, এইটা আর এটা কিন্তু আলাদা মেশিন না, একই মেশিন, একই মেশিন।
আচ্ছা একই মেশিন, তাহলে এটার মধ্যে লাগান।
এইটা কিন্তু এই যে খুলে জাস্ট আমি দেখাই দিতেছি আপনাদেরকে, এইখান থেকে নিলাম, নিয়ে এইগুলা কিন্তু এখন সরে যাবে এখান থেকে।
হ্যাঁ, মানে একটাই মেশিন।
একটাই মেশিন, কাজ কিন্তু অনেকগুলো হবে, ঠিক আছে।
আচ্ছা,
এখন এই মেশিনের মধ্যে জাস্ট এটা বসাবো,
মানে এই মেশিনটা এখন হয়ে গেল জুসার মেশিন।
Juicer machine.
বাহ।
এই যে দেখেন লক, এটা কিন্তু বসায় কিন্তু লক করে দিতে হবে।
আরোহী আক্তার বলছে রংপুরে আমি নিতে চাই, আমার মেশিনটা খুব ভালো লাগছে।
ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তবে আবার বলে দিতেছি, কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
1 মিনিট সময় দেই।
ওকে,
এই যে একটা মেশিন চলে আসছে যেটা দিয়ে আমরা কাজ দেখাচ্ছি, জাদুর মতো কাজ হচ্ছে। এই মেশিনটার দাম যারা কমেন্টে বলতে পারবেন, লাইভ চলাকালীন বলতে হবে, তারা কিন্তু দুইটা পাবেন একেবারে ফ্রিতে।
অবশ্যই একেবারে ফ্রিতে।
সো ধমায় কমেন্ট করতে থাকেন, আর 1 মিনিট সময় দেওয়া হলো আপনাদের।
1 মিনিট সময় দেন, 1 মিনিটের মধ্যে ধোমায় কমেন্ট করুক। আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, সৌদি আরব, মালয়েশিয়া, ইরান, ইরাক, তুরস্ক, সিঙ্গাপুর, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমাদের লাইভগুলো আপনারা দেখেন, অবশ্যই ধোমায় কমেন্ট করবেন কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন। এবং ভালোবাসার মানুষদেরকে বলবো বেশি বেশি করে শেয়ার করে দেন।
ওকে,
ভাই কাজের জিনিস একটাই যথেষ্ট। দেখেন কি কুচি করলাম, ভাজি করলাম।
না তবে আসলে এত কাজ একটা মেশিনে হয়, এটা কিন্তু আসলে বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ অবশ্যই ভাই, একটা কথা বললাম না, কাজের জিনিস একটা হইলে যথেষ্ট।
আবার এই যে রমজান মাস, আপনি জুস খাবেন, দেখেন অবস্থা,
একটা ওয়ান টাইম গ্লাস লও,
কত সুন্দর জুস হচ্ছে দেখেন।
দেখেন
ও রে, হয়ে গেছে, বাহ।
হয়ে গেছে তো। এখন আপনার তো গলা ভাই শুকিয়ে গেছে গা, আমারও গলা শুকিয়ে গেছে, একটু জুস খাবো, জুস খায় গলাটাকে একটু ঠান্ডা করব।
দেখেন মানে মেশিন কিন্তু ছাড়ার আগেই হয়ে গেল।
হয়ে গেল,
দেখেন এই যে কতটা সুন্দর, ও রে, মানে এখানে কিন্তু আমরা অল্প সময়ের জন্য আপনাদেরকে শুধু দেখাচ্ছি, আপনারা একটু আর 1 মিনিট সময় নিয়ে করবেন।
দেখাচ্ছি
আয় হায়, মেরে দিলেন, বাহ। দেখেন, আচ্ছা পেঁপের জুস, পেট ক্লিয়ার হবে না?
সেই স্বাদ।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর কাজ হয় একটা মেশিনে। আচ্ছা আপনি বলতে চাচ্ছেন মানে এই জিরা হইব, এটা কেমনে সম্ভব?
এই জিরাটাও হবে, এইটাই সম্ভব ভাই, আমার কথা না, আমি কাজে বিশ্বাসী।
কি বলেন ভাই? তা তো দেখতেছি।
এই যে দেখেন এই মেশিনের সাথে কিন্তু এটাও থাকবে, এই যে খুলতে হবে আগে প্রথমে আপনাকে,
আচ্ছা এই একটা মেশিনের সাথে এত কিছু থাকবে।
এত কিছু থাকবে,
আচ্ছা এটার মধ্যে জিরা হইব?
জিরা হবে,
আপনি কি জানেন ভালো মানে অনেক দামি ব্লেন্ডারেও জিরা হইতে চায় না?
আমি জানি এবং আমি বলতেছি এটার মধ্যে হবে, আপনি দেখেন কি হয়।
আচ্ছা এটার মধ্যে জিরাটা এইভাবে দিতে হবে তাই তো?
জি
এই দেখেন, আচ্ছা একসাথে কিন্তু মোটামুটি 250 গ্রাম করতে পারবেন।
250 গ্রাম করা যাবে।
আচ্ছা তো এটার মধ্যে দিলেন, তারপরে আচ্ছা ও এটা সিস্টেম আবার আলাদা,
এই যে দেখেন ঢুকাতে হবে আলাদা, লক করে দিবেন খালি, লক করার পরে এই যে দেখেন এখানে খালি বসাতে হবে, বের হওয়ার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ মানে বের হওয়ার সিস্টেম নাই। আচ্ছা এটা এইভাবে লাগাইয়ে এটার মধ্যে এখন জিরা হবে, ভিতরে আছে দেখলামই তো, হ্যাঁ আছে।
ভিতরে আছে, ঠিক আছে।
দেখেন তুফান তুফান হয়ে যাবে ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে হবে।
বাবা, আচ্ছা, মানে একটা মেশিনের মধ্যে যদি এত কিছু হয় তাহলে এত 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 যে ব্লেন্ডারের কোম্পানি কি করবে?
দেখেন না কি হয় ভাই, বলছি না ব্লেন্ডার লাগবে না, গ্ল্যান্ডার লাগবে না, একটা মেশিন থাকবো, কাটা থেকে বাটা সব হবে, সব হবে।
সব হবে। আচ্ছা, বাপ রে বাপ, দেখেন
হয়েই গেল, একবার হয়েই গেল।
হয়ে গেছে। দেখেন অসাধারণ কাজ হচ্ছে, কঠিন তো ভাই।
হুন্ডার মতো গিয়ার দেওয়া যায়।
ও আবার গিয়ারও দেওয়া যায়।
দেখেন
ওয়াও, নাইস।
এবার আমি খুলি, আপনাদেরকে দেখাই।
দেখেন এটা সিস্টেমটাই আলাদা।
এতক্ষণ হ্যাঁ সিস্টেমটা কিন্তু আলাদা, এটা কিন্তু টোটালি অন্য সিস্টেমের।
আচ্ছা, এই দেখেন একবার সেভ, মানে নড়াচড়া করার দৌড় দেওয়ার মানে সময় নাই, একবার আটকা থাকে।
দেখেন কি দিছিলাম আর হয়েছে কি
ও রে, দেখেন এই যে জিরা, আপনারা আর একটা মিনিট সময় নিয়ে চালান, একেবারে আপনার প্যাকেটে যে জিরা কিনে খান
ভাই, 1 মিনিট চালানো লাগবে না। দেখেন দেখেন কত সুন্দর জিরা হয়ে গেছে,
হয়ে গেছে অলরেডি। অনেক সুন্দর হয়েছে, অসাধারণ সুন্দর একটা কাজ কিন্তু আজকের এই মেশিন দিয়ে ফয়সাল ভাই আপনাদেরকে দেখাইলো। আপনারা যারা লাইভটা তখন দেখলেন তারাই একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই মেশিনটা আসলে কেমন লাগছে।
কেমন লাগছে?
আমার কাছে তো অসাধারণ লাগলো, কমেন্টে আপনারাও জানায়েন যে কেমন লাগলো।
অবশ্যই
আচ্ছা, এই মেশিনের সাথে আর কি কি পাওয়া যাবে?
ভাই আমি আপনাকে বলি, এই মেশিনের সাথে একটা জগ থাকবে, এই জগটা সেটিং করার জন্য একটা স্ট্যান্ড দেওয়া আছে।
এখন করলাটা একটু কেটে দেন তো।
এই যে করলা কাটবো এবং কহি কাটবো।
আচ্ছা, হ্যাঁ চলবে না তো, এটা তো সেফটি আর ভালো, এটা তো আর ভালো।
কিন্তু আরেকটা বিষয় কি জানেন, এটা কিন্তু লক না হইলে চলবে না, মানে সম্পূর্ণ রিস্ক ফ্রি, একেবারে 100%। এখন করলা কি স্লাইস করব?
হ্যাঁ, স্লাইসটা করেন,
এই যে স্লাইস করে বড় করে করলা স্লাইস করব।
কিন্তু বিসি সহ কি হবে?
আরে 100% দেখবেন করলা আছে বেশি নাই, এমন ভাবে কাটবো আজকে, বেশি থাকবে না।
আচ্ছা, করলা আছে, বিসি থাকবে না, বিসি যাইব কই?
আরে দেখেন না কই যায়, একেবারে পালায়া যাবে ভাই।
কি বলেন? আচ্ছা, করলাটা হাতে নেন।
এই যে দেখেন আমি নিতেছি,
এই দেখেন এখন নাকি এই মানে বিসি সহ করলা কাটবে।
বিচি সহ করলা কাটবো। এই যে দেখেন
আচ্ছা, বাপরে, হ্যাঁ ভালো লাগতেছে।
কমপ্লিট হয়ে গেছে ভাই
এই দেখেন অলরেডি কিন্তু নিচে পড়ে গেছে কেটে।
কেটে।
আচ্ছা দেখি এখন কেমন হলো, বিসি কই?
এই যে দেখেন বিচিটা কই গেল আপনাদেরকে দেখাবো।
উরে সুন্দর রে ভাই, মানে হাত দিয়ে এরকম কাটা অসম্ভব।
হাত দিয়ে না, মেশিনে কাটছি ভাই, হাত দিয়ে সম্ভব না।
দেখেন এক সাইজ করে কিন্তু এটা হাত দিয়ে কাটা অসম্ভব, একেবারে একেবারে অ্যাকুরেট এক সাইজ হয়েছে।
দেখেন এক সাইজ হয়েছে, সব হয়েছে। এবার বলেন এটা আপনার লাগবে কিনা?
ও রে দেখেন দেখেন কতটা সুন্দর, মানে মানুষের সময় যেমন বাঁচবে, কষ্টটাও তেমন কমবে,
দেখেন একই সাথে এই যে দেখেন এই আস্ত করলা, এটা আমি রাখছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য,
এবং হচ্ছে অ্যাকুরেট হবে, পরিবেশনটাও কিন্তু সুন্দর হবে।
সুন্দর হবে।
ওফ,
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কিন্তু করে কিন্তু আমি কেটে দেখিয়েছি।
খুব সুন্দর।
দেখেন এবার আপনাদেরকে আরেকটা জিনিস কাটি, এই যে চিচিঙ্গা, এটা কিন্তু অনেকেই কাটতে বলে, কাটতে পারে না।
হ্যাঁ, আচ্ছা, এটা ঝুরি ঝুরি ভাজি হবে।
এটা ঝুরি ঝুরি দেয়, এটা আমি স্লাইস করে ভাজি করবো, যেটা ডিম দিয়ে খান আপনারা, কারণ আমার ডিম দিয়ে এই জিনিসটা খুব পছন্দ, তো এই জন্য আজকে আপনাদেরকে কেটে দেখাবো।
ওকে, এটা তো স্লাইস না, ওটা ঝুরি হয়।
ওই আচ্ছা যাই হোক, এই যে দেখেন দিয়ে দিলাম।
আচ্ছা,
এই হচ্ছে গোল গোল করে কাটবো, যেটা চিকন চিকন ভাল লাগবে দাঁতে লাগলে, ঠিক আছে?
রাইট। হুম হুম।
এই যে লক করে দিলাম, এখন মেশিনটা অন করে দিলাম,
এই দেখেন। আচ্ছা, এটা স্লাইস স্লাইস হচ্ছে তো।
দিবেন আর হবে, দিবেন আর হবে। স্লাইস করে এটা কাটতেছি ভাই, একেবারে স্লাইস করে কাটতেছি, কারণ হলো যে ডিম দিয়া ভাজবো তো
ওকে। ও রে, দেখেন এই যে
কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেল। বাহ, মানে উজ্জ্বল ভাই বলতেছে, মানে ওনার এতটাই ভালো লাগছে, বলতেছে প্রাইসটা তাড়াতাড়ি বলেন, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ ভাই, 1 মিনিট সময় আপনাদেরকে দিব, দেখি আজকে কে হয় ভাগ্যবান।
আচ্ছা, উজ্জ্বল HR বলছে প্রাইস 3699 টাকা হতে পারে,
ভাইয়া এইটা কিন্তু food processor, গ্রাইন্ডারের কাজ করবে, ফুড প্রসেসরের কাজ করবে, কিমা মেশিনের কাজ করবে, ব্লেন্ডারের কাজ করবে, তাছাড়া হচ্ছে সালাড কাটারের কাজ করবে। এখন আপনি ভাবেন চপারের কাজ তো করবেই, এখন আপনি ভাবেন এটার দাম কত হওয়া উচিত?
আবার চপারের কাজ করবে। আচ্ছা, Right right. So ভাই আপনি যদি চান যে 50,000, তাহলে তো মানুষ কিনবো না।
না, একবার পানির দাম থাকবো। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু হয়ে গেছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, একেবারে দেখেন একটা থেকে একটা আলাদা।
আচ্ছা, দাম কমে। দেখেন কতটা সুন্দর।
এটা কিন্তু ডিম দিয়া ভাজলে ভাই সেই লাগে।
আচ্ছা,
দেখেন একেবারে করে কিন্তু দেখিয়ে দিলাম। এবার কি মূলা ভাজবো?
না এবার অনেক কাজ দেখানো হয়েছে, এইবার শুধু আমাকে একটা জিনিস দেখান আপনি, ভাজিটা, এই কহিটা ভাজি, যেটা ডিম দিয়ে করলে আরো স্বাদ লাগে, যেমন এই যে আলু ভাজির মতো
জি ভাজিটা, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আলু ভাজির মতো করে দেখানো যাবে, কোনো সমস্যা। সাথে কি একটা মূলা দিয়ে দিব?
দিতে পারেন।
আচ্ছা একটা মূলা দিয়ে দিই আগে সাথে, ঠিক আছে? তারপরে কইটা দিয়ে দিবনি। এই যে দেখেন মেশিন কিন্তু দুইটা আছে। আপনাদেরকে প্রথমে নিতে হবে এই চিকন চিকন এবং মোটা মেশিন। কাছে আসেন, এই মোটা মেশিন ছাড়া কিন্তু এটা কাটা যায় না, মোটা মেশিনটা নিতে হবে ভাজির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাজি।
এই যে দিয়ে দিলাম মোটা মেশিন। এখন জাস্ট এই যে দেখেন এটা লাগাই দিবেন, লক করে দিবেন, লক করে দিলেই কাজ শুরু হয়ে যাবে।
হুম। আচ্ছা, এই যে দেখেন, ও রে, এই ভাজিটার কথাই বলছিলাম।
হ্যাঁ
আচ্ছা, একটা দেখালেই হবে।
বলছেন যেহেতু ভাই দেখতে চাইছেন সবগুলাই দেখাই দিলাম,
আচ্ছা, না আসলেই কিন্তু দেখেন অসাধারণ কাজ হয়, মানে মেশিনটা কিন্তু আসলে অনেক সুন্দর। ইয়াসিন মিথিলা, আচ্ছা উনি বলছে ভালোবাসা অবিরাম, সুন্দর একটা জিনিস এতদিন পরে দেখলাম।
দেখাই দিলাম। এই যে দেখেন কত সুন্দর কিন্তু হয়েছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে কিন্তু আমি আপনাদেরকে যদি দেখাই আসলে, এই যে দেখেন আমার কিন্তু অলরেডি জায়গা কিন্তু ভরাট হয়ে গেছে।
এখানে দেন না।
এই যে দেখেন দিয়ে দিলাম, দেখছেন কত সুন্দর হয়েছে ঝুড়ি ঝুড়ি।
আচ্ছা, এই দেখেন, এই ভাজিটার কথাই বলছিলাম, এটা কিন্তু ডিম দিয়ে, এটার মধ্যে দুইটা ডিম ছেড়ে দিয়ে ভাজিটা করলে যেখানে এক প্লেট খান এখানে 3 প্লেট খাবেন।
আচ্ছা হ্যাঁ 3 প্লেট খাবেন, খুবই সুন্দর।
আচ্ছা, আপনাদের কোন কোন অঞ্চলে এই রেসিপিটা হয়, মানে এইভাবে আপনারা খান, একটু কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন অবশ্যই।
আচ্ছা,
আর এইটার মধ্যে কিন্তু ভাই ওই যে বলছি কাটা থেকে বাটা সব কিন্তু আজকে করে দেখিয়েছি, এখন আর কিন্তু বেশি সময় নিব না, দাম দরটা বলে দিব এবং অর্ডার করার প্রসেসটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব।
ওকে।
আচ্ছা, সো অনেকে কিন্তু কমেন্ট করতেছে এখনো। আচ্ছা, ইয়াসিন মিয়া বলছে যে আমার মেশিনটা ভাল লাগলো, যদি 5 থেকে 6 হাজার টাকার ভেতরে হয় তাইলে আমার দুইটা লাগবে।
ভাই এইটার দাম আপনার রেঞ্জের মধ্যে আশা করি থাকবে, এবং আপনার না সবার রেঞ্জের মধ্যে থাকবে। আরেকটা বিষয় বলি ভাই, 3000 4000 টাকা দিয়ে একটা সালাদ কাটার কিনবেন, আবার 5000 টাকা দিয়ে একটা ব্লেন্ডার কিনবেন, আবার একটা food processor কিনবেন, ভাই দরকার নাই। এই একটার মধ্যে সবকিছু করতে পারবেন। ব্র্যান্ড কিন্তু হবে miyako.
প্যাকেট কি থাকবে এটা?
এইটা,
miyako র, দেখেন এই যে food processor, খুবই সুন্দর।
হ্যাঁ, এইখানে কিন্তু কাটিং ব্লেড থাকবে দুইটা, দুইটার মধ্যে কিন্তু দেখেন সিস্টেম আছে চারটা, 1 2 3, তিনটা করে।
আচ্ছা,
এই যে দেখেন আরো একটা সেটআপ থাকবে, টোটাল হচ্ছে দুইটা ব্লেড,
কি কি থাকবে একটু শর্টকাটে দেখাই।
দুইটা, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে হচ্ছে এই যে চপারের ব্লেড একটা, ঠিক আছে।
একটা,
এরপরে এই যে জিরা করার জন্য, গরম মশলা, ভারী মশলা করার জন্য একটা, ঠিক আছে।
আচ্ছা,
একটা থাকবে হচ্ছে এই যে জুস করার জন্য এই ধরনের একটা জার থাকবে, ভিতরে কিন্তু ফ্রেশ জুসও করতে পারবেন, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, মানে একটার সাথে কত দেখেন। আচ্ছা
এই হচ্ছে সেটআপ। আর একটা কিন্তু চপারিং কাটার জন্য এবং চপিং এর জন্য আরো একটা কিন্তু জার দেওয়া আছে।
আচ্ছা, মোহাম্মদ ইসমাইল হোসেন ভাই বলছে পঞ্চগড়ে ডিম দিয়ে চিচিঙ্গার ভাজি রেসিপিটা অনেক জনপ্রিয়।
অবশ্যই
আচ্ছা দেখেন এই যে কলিজার ভাই পেয়ে গেলাম একজন। আচ্ছা ভাই, এই যে এত কিছু সাথে দিতেছেন, আবার এত কাজ করা যায়, এখন এই মেশিনটা কি আবার মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই কমেন্ট করেন। জি জি, অবশ্যই গ্যারান্টি আছে। এটার মোটরের গ্যারান্টি থাকবে 5 বছর, কয়েল সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর,
আচ্ছা, মানে গ্যারান্টি ওয়ারেন্টি তো মানে লেখা থাকবে।
অবশ্যই লেখা থাকবে। এবং প্যাকেট কিন্তু আপনার কাছে এইটা কিন্তু যাবে,
দেখেন কত সুন্দর প্যাকেটটা, miyako ব্র্যান্ডের।
miyako ব্র্যান্ডের হবে ভাই, Malaysian brand Miyako brand.
এটা মানে কোন দেশি কোম্পানি? Malaysian brand. Okay, so এবার দামে চলে আসবো। যারা কমেন্টে অংশগ্রহণ করেছিলেন এবার দামটা মিলাই নেন।
এটার দাম ছিল 8500 টাকা, আজকে থাকবে ধামাকা অফার, পানির দামে দিব ভাই, মাত্র কত জানেন?
হ্যাঁ, আচ্ছা, কত?
6350 টাকা এই মেশিন আপনার,
6350 টাকায় একটা ভালো মানের ব্লেন্ডার কিনতে গেলেও কিন্তু আসলে অনেক টাকা প্রাইস লাগে, সেইখানে মানে 8-10টা মেশিনের কাজ একটা মেশিনেই হচ্ছে।
এইটা আপনার। অবশ্যই একেবারে লাইভে কিন্তু দেখেন গুঁড়া করে একবার করে কিন্তু আমি দেখিয়ে দিলাম বাবা।
মানে কি মেশিন বানাইলো রে, ওয়াও। মোহাম্মদ ইসমাইল হোসেন ভাই বলছে 6000 টাকা প্লাস দাম হবে হয়তো। ভাই আপনি কমেন্ট করার আগে কিন্তু দামটা বলা শেষ,
অলরেডি 6350 টাকা দাম ঘোষণা হয়ে গেছে যারা,
তবে আপনার অনুমানটা ঠিক ছিল, 6000 টাকা প্লাসই হবে, এই যে বলেই দিল।
জি আর হবে, এবং বলে দিলাম
আচ্ছা, ইদ্রিস শেখ, কি আমাদের দোহারের মানুষের জন্য লাগবে, কারণ তারা খুব বুয়া দিয়ে কাজ করে। আচ্ছা
ভাই একটা রাশির লাখ থাকবে, বুয়া আর দরকার হবে না। এবং এইটা কিন্তু সব ধরনের কাজ করা যাবে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর অর্ডার করবেন কিভাবে বলে দিচ্ছি, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 নম্বর দোকান, ঢাকা বাজারে।
ওকে দর্শক দেখেন একটা মেশিনে কত কাজ করা যায়।
আমরা পুরো লাইভ জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি মেশিনটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। বিশেষ করে প্রচুর পরিমাণে যারা সবজি, পেঁয়াজ, রসুন এগুলো যারা কাটাকাটি করেন রেস্টুরেন্ট অথবা অন্যান্য জায়গায়, বিশেষ জায়গায়, যেমন অনেক মাদ্রাসা আছে, হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, বিভিন্ন জায়গায় যারা কাটাকাটি করেন প্রয়োজন আছে, তারা কিন্তু নিতে পারেন। আমার নিজেরই খুব ভালো লাগছে। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।